আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলো নতুন একটা ম্যাচ শুরু করি। দেখা যাক আমাদের কপালে কোন হিরো থাকে। তারপরে গোল্ডেন, তাহলে Marksman, Hanabi ভাইপারটা আছে। অনেকদিন পরে মার্কসম্যানটা চালাবো।
Horology is my craft.
চলো, প্রায় কত এক মাস হলো আমি এই হানাবি চালাই না। আমার কাছে ভাইপার স্কিন আছে, তাও আমি এই হানাবি চালাই না। সামনে পড়েছে ক্লড, দেখা যাক। ক্লড একটা চরম বেয়াদব মাখা মার্কসম্যান, মাঝখানে এসে ফটফট ফটফট করে গুলি মারতে থাকে। বাহ, এগে রোমার চলে এসে আমাকে রোমারের কোনো খোঁজ খবর নাই। দৌড়ে আর বাড়োই ছেড়ে দিতে হয়। শালা বলো দেখানো আসলো না, কোন জায়গা পড়ে আছে রোমারের বাচ্চা। সে যাই হোক, এই কয়দিন আমি জাঙ্গাল লেনে প্রচুর আকারে হারছি বুঝলে, সেজন্য ভাবছি যে জাঙ্গাল লেন আর খেলবো না। যাক আইসে আমাদের রোমার, এখান থেকে গোল্ড লেন আর ইএক্সপি লেন খেলবো, জাঙ্গাল আর খেলবো না। প্রচুর হারিছি, আর হারে আর পারছি না আমি। নাকি কই ক্লট টলট কোন কুটু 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 করতে করতে আসতেছে। ডিগি ডিগি, আরে একটু, আরে আরে আল্লাহ রে শালা মিনিয়র, এর জন্য ওর গায়ে এটা লাগলো না। এটা কেডা ক্লড নাকি? ইয়েস, এই বজ্জাতের জন্যই তো ভাল লাগে না, কিরম করে ফটফট ফটফট করে গুলি মারতে থাকে একটা বেয়াদব। আবার সাহস কত, ও এইচপি না আবার আমার কাছে আসতেছে, কিছু আর বলার নাই।
花火。
আয় আয় কাছে আয় কাছে আয়, তোরে দেখাই আমি কি জিনিস, তুই জাস্ট কাছে আয়। হ্যাঁ, আর পুরো পুইতে ফেলাবো তোকে আমি। আয় আয় কাছে আয়, দূরে কেন? ও আমার টিমমেটটা, ওরে বাপরে কয়জন রে জায়গা, দুইজন না? পারবো না, না আমার শেল টেল কিছু নাই, ওই যে মরে গেলাম। তা কোনো ব্যাপার না, জাঙ্গাল নিয়ে যেভাবে মরেছি এবারটা আরো ভালো খেলবো, জাঙ্গাল আসছে আরো ভালো খেলতে পারবো, জিততেই হবে। প্রচুর টাকা হারাইছি, দুইটা ম্যাচ হারাইছি পরপর, আর ক্লাসিক যে কত হারাইছি তার তো কোনো ঠিক ঠিকানা নাই, জিততেই হবে। মর মর প্লিজ, ও মরে যা, যাক আমি মরেছি সমস্যা নেই, জেভিয়ার তো মারতে পারিছি। চলো, ওই যে আমার লেনে চলে আসছে একেবারে, হ্যাঁ আর ফাড়াই দিতে হবে। আয় আয় ক্লড, তুই কই? তোর অপেক্ষায় বসে আছি, তুই যদি না আসিস। নাই, তার মানে চলে গেছে, চলে আসে।
আয় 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 আয়, এবারটা দেবো তোরে আমি, আমার শিল্ড টিল্ড সব আছে, তুই কই যাবি, আয়। হ্যাঁ এবার একটু শান্তি পালাম। দেখ কয়জন আছে জায়গা, তিনজন। ও হবে হবে হবে, এই জায়গায় তো হবে, আমার মাল্টি ড্যামেজ বলে কথা। এই তো একটা গেছে, দুইটা মারলাম না, দুইটা তিনটা, তিনটা কি না তিনটা হয়নি। ওই যে আইসা গেছে ক্লাড বাবাজি। আসো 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 আসো, তোমার জন্যই তো অপেক্ষা। এই তো এই তো দেখি তুমি বাঁচতে পারো কিনা দেখি। হ্যাঁ এ পালাই গেলি, দাঁড়া, যাক লাগিছে, না লাগলে অনেক কষ্ট পাতাম। তুমি কি এটা কি জাঙ্গালার নাকি? তাই তো মনে হচ্ছে। কি জাঙ্গালার, এত টিকতেই পারছে না। শেষ অলস। কিল টিল কিছু নিতে পারলাম না, কোনো ব্যাপার না, সামনে আরো আছে, দেখি কিছু পাই নাকি। পাবো কি, পাবো কি? হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি পাইছি। চলে গেল প্যাগুটো না কি ওর নাম ভুলে গেছি, শুধু জানি যে বক্স। এটা কেডা? জাভিয়ার। হ্যাঁ কিলটা পেলাম না। ক্লড ক্লড ইয়েস মারে দিছি। ও বারবার পালায় যাচ্ছে মোবিলিটি নিয়ে, বেয়াদ। ও যাক মাইরে দিছে, ভালো হয়েছে। তো মোটামুটি প্রায় শেষ পথে আছি আমরা, এখন তারগুলো ভাঙে দিতে হবে। কে আসবি আয়, সামনে আয়। এটা সিগন্যাল হয়েছে রে বাপরে, এইচপি কমে গেছে। যাকে উইন্ডনেসারটা ছিল, না হলে তো আর। বাহ কিলো পাইছি, বাহ এটাই তো চাই। ও জ্যাভিয়ার এত ইজি নাকি? টাওয়ার শেষ, দেখি কিল টিল পাই নাকি। জ্যাভিয়ারটা ধরেছিলাম বাট কিছু হলো না। হ্যাঁ ও পাইছি, কিল পাইছি, জ্যাভিয়ারের কিলটা পাইছি, ভালো ভালো। 10 কিল, 2 বার মারা, 5টা অ্যাসিস্ট, ভালো। যেখানে জাঙ্গাল দিয়ে কিলই পাই না সেখানে এখানে শেষ, এত দিতে গেছি। চলো এরপর থেকে আর জাঙ্গাল খেলবো না, যখন কোনো বিপদে না খেলবো না, যাক পরে অন্য কোনো দিন দেখা যাবে জাঙ্গাল খেলবো কিনা। এমভিপি হয় নাই, তাও সমস্যা নেই। তো মোটামুটি ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।